দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে যাওয়ার পথটা দিন দিন কঠিন হয়ে যাচ্ছে ব্রাজিলের জন্য। একের পর এক হার ও ড্রয়ের কারণে বিপদে পড়ে যাচ্ছে সেলেসাওরা। কার্লো আনচেলত্তির অধীনেও জয়ের দেখা পেল না ব্রাজিল। ইকুয়েডরের বিপক্ষে বল দখল থেকে শুরু করে আক্রমণেও পিছিয়ে ছিল সেলেসাওরা। দলের একমাত্র ভরসা ভিনিসিয়াস জুনিয়র একের পর এক আক্রমণ চালালেও কোনো সুযোগই কাজে লাগাতে পারেনি। পুরো ম্যাচে একজন স্ট্রাইকারের অভাব ছিল, আর রাফিনহার অভাব বেশি বোঝা গিয়েছিল, কিন্তু হলুদ কার্ডের কারণে তাকে বাদ দেওয়া হয়। ইকুয়েডরের সাথে ড্রয়ের প্রভাব পড়েছে বাছাই পর্বের পয়েন্ট টেবিলে। বাইশ পয়েন্ট নিয়ে চার নম্বরে রয়েছে ব্রাজিল। এই পজিশন থেকেও বিশ্বকাপে যাওয়া সম্ভব, কিন্তু তাদের পরবর্তী প্রতিপক্ষ প্যারাগুয়ে উরুগুয়েকে হারিয়ে তিন নম্বরে চলে এসেছে। যদি এভাবে ড্র আর হারের দেখা পায় ব্রাজিল, তাহলে নিজেদের অবস্থান হারাবে, এটা শিওর।